আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক দুই হাজার পঁচিশ সালে তাদের এফডিআর অ্যাকাউন্টগুলোর বিপরীতে প্রফিট রেট বৃদ্ধি করেছে। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইসলামী ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট প্রফিট রেট অনুযায়ী এই মেয়াদ ইসলামী ব্যাংকের যে দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায়, একটি হচ্ছে এমটিডি এবং আরেকটি হচ্ছে এমএমপিডিএস। এমটিডি অ্যাকাউন্টে মূলত বিভিন্ন ধরনের মেয়াদ থাকে, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর এবং এমএমপিডিএস অ্যাকাউন্টে দুটি মেয়াদ, একটি হচ্ছে তিন বছর এবং আরেকটি হচ্ছে পাঁচ বছর। এই মেয়াদগুলো শেষে এক লক্ষ টাকার বিপরীতে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন আপডেট প্রফিট রেট অনুযায়ী, তা থাকছে আজকের এই ভিডিওটিতে। সো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। Welcome back. আপনারা সবাই জানেন ইসলামী ব্যাংক মূলত তাদের মেয়াদের উপর ভিত্তি করে গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট প্রদান করে থাকে। ইসলামী ব্যাংকে দুটি এফডিআর অ্যাকাউন্ট, দুই ধরনের এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায়, একটি হচ্ছে এমটিডি এবং আরেকটি হচ্ছে এমএমপিডিএস। এমটিডি অ্যাকাউন্ট মূলত বিভিন্ন মেয়াদের হয়ে থাকে, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর। সো আপনারা যদি এক লক্ষ টাকা এমটিডি অ্যাকাউন্ট অর্থাৎ মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট যদি আপনারা করেন, এই এফডিআর অ্যাকাউন্টে যদি আপনারা করেন এক মাস মেয়াদের জন্য, সেক্ষেত্রে আপনারা এক মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে সিক্স পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট পাবেন এবং সিক্স পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট যদি আপনারা পান, সেক্ষেত্রে এক লক্ষ টাকা এফডিআর করলে আপনারা এক মাস শেষে চারশো পঁচিশ টাকা নিট প্রফিট পাবেন। তাছাড়া এক লক্ষ টাকা যদি আপনারা তিন মাস মেয়াদের জন্য করেন ইসলামী ব্যাংকে, তাহলে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট প্রফিট রেট অনুযায়ী আপনাদেরকে টেন পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করা হবে এবং এক লক্ষ টাকার বিপরীতে এই তিন মাস শেষে আপনারা দুই হাজার একশত পঁচিশ টাকা নিট প্রফিট পাবেন। আপনারা যদি ছয় মাসের জন্য একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, এক লক্ষ টাকা এক লক্ষ টাকার যদি একটি এফডিআর অ্যাকাউন্ট করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে এক লক্ষ টাকার বিপরীতে আপনাদেরকে টেন পয়েন্ট থার্টিন পার্সেন্ট বা ten point three zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আপনাদেরকে নিট ছয় মাস শেষে চার হাজার তিনশত আটাত্তর টাকা প্রদান করবে ইসলামী ব্যাংক। তাছাড়া এক বছর মেয়াদে যদি আপনারা ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে ten point five zero percent হারে আপনাদেরকে বার্ষিক প্রফিট প্রদান করা হবে এবং এই প্রফিট রেট অনুযায়ী আপনাদেরকে এক বছর শেষে আট হাজার নয়শত পঁচিশ টাকা নিট প্রফিট প্রদান করবে ইসলামী ব্যাংক। তাছাড়া আপনারা যদি দুই বছরের জন্য এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকার, সেক্ষেত্রে এক লক্ষ টাকার বিপরীতে আপনাদের ten point seven zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আপনাদেরকে নিট আঠারো হাজার একশত নব্বই টাকা ইসলামী ব্যাংক প্রদান করবে। তাছাড়া তিন বছরের জন্য যদি আপনারা এক লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনাদেরকে এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করা হবে এবং এক লক্ষ টাকা মূলত আপনাদের এই তিন বছর মেয়াদ শেষে আপনাদেরকে আঠাশ হাজার পঞ্চাশ টাকা এক লক্ষ টাকার বিপরীতে তিন বছর শেষে আপনাদেরকে ইসলামী ব্যাংক প্রদান করবে, নিট প্রফিট প্রদান করবে। তাছাড়া ইসলামী ব্যাংকের এমএমপিডিএস অর্থাৎ মুদারাবা মান্থলি ডিপোজিট স্কিম যদি আপনারা করেন, সেক্ষেত্রে এটি দুটি মেয়াদ রয়েছে, একটি হচ্ছে পাঁচ বছর, একটি হচ্ছে তিন বছর।
আপনারা যদি তিন বছরের মেয়াদি অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটি মূলত প্রতি মাসে মাসে ইসলামী ব্যাংক প্রফিট প্রদান করে থাকে এই দুটি দুটি মেয়াদের অ্যাকাউন্টের বিপরীতে, যেহেতু এটি মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম অর্থাৎ মান্থলি প্রফিট নেওয়ার অ্যাকাউন্ট। সেক্ষেত্রে তিন বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করবে এবং এই তিন বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনাদেরকে প্রতি মাসে এক লক্ষ টাকার বিপরীতে সাতশত উনআশি টাকা অর্থাৎ সাতশত আশি টাকার মতো আপনাদেরকে প্রফিট প্রদান করবে। তাছাড়া পাঁচ বছর মেয়াদি যদি আপনারা এমএমপিডিএস অ্যাকাউন্ট অর্থাৎ এমএমপিডিএস এফডিআর অ্যাকাউন্টে যদি ওপেন করেন পাঁচ বছর মেয়াদে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে বারো পার্সেন্ট বার্ষিক প্রফিট হারে প্রতি মাসে আপনাদেরকে আটশত পঞ্চাশ টাকা নিট প্রফিট প্রদান করবে। অর্থাৎ এক লক্ষ টাকা যদি আপনারা তিন বছরই তিন বছর মেয়াদ দিয়ে করেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদেরকে সাতশো আশি টাকা প্রদান করবে এবং পাঁচ বছরের মেয়াদ দিয়ে যদি আপনারা এক লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা নিট প্রফিট প্রদান করবে ইসলামী ব্যাংক। সো এই হচ্ছে ইসলামী ব্যাংকের নতুন আপডেট প্রফিট রেট। এরকম নিত্য নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।